হ্যালো সবাইকে, good morning, welcome and welcome back to my another video. আশা করি তোমরা ভালো আছো। আমি তো ভীষণ ভালো নেই আজকের, কারণ 3 দিন ধরে হচ্ছে আমাদের এখানে বৃষ্টি, ভীষণ বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। বাড়িতে নেই কারেন্ট আর জলও নেই, তো ভীষণই কষ্টে আছি গাইস, কি বলবো। তো সকাল সকাল উঠে আমি খেয়ে নিচ্ছিলাম একটুখানি কফি, আর কফিটা খেয়েই আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এমনিতেই আমাদের বাড়িতে একদম সকাল থেকেই রান্না হয়, যেহেতু বাবা মা অফিসে যায়। তো আজকে সানডে, তবুও তাড়াতাড়ি রান্না করছি, কারণ বর্ষা বাদলের দিনে তাড়াতাড়ি খেয়ে ঘুমোবো, শুধু ঘুম দেবো এত সুন্দর ওয়েদারে। আর এখানে দেখো পুরো আমাদের পুকুরটার অবস্থা, মানে পুরো ডুবে একদম ওপরের দিকে জল চলে এসছে। আর আমি যখন ভিডিওটা বানাই তখন এত ঝোড়ো হাওয়া হচ্ছিল, মানে সারাদিনই হচ্ছে, কিন্তু তখন আমি যেহেতু বাইরে বেরিয়েছি তো ব্যাপারটা একটু ভালোভাবে বুঝতে পারছি কতটা জোরে ঝোড়ো হাওয়া হচ্ছে। আর আমি একটা জিনিস দেখাই চলো, আমাদের বাড়িতে প্রচুর পেঁপে গাছ, আর এই পেঁপে গাছটা মাটি নরম হয়ে যাওয়ার কারণে পড়ে গেছে। মানে এত বৃষ্টি হচ্ছে না, সারা দিন সারা রাত করে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর আমার ফুল গাছগুলো ফুলও ঝরে গেছে। আর তারপর আমি করে নিচ্ছি একটু ব্রেকফাস্ট, কেলগস আর দুধ। আর এখানে আমার সাঙ্গপাঙ্গগুলো ঘোরাঘুরি করছে, ওরা সকালবেলা খাবে বলে, সকাল থেকে কিছু খায়নি ওরাও, তো আমি খেয়েই ওদেরকে খেতে দেবো। তো যাই হোক, তারপরে রান্নাবান্না শেষ করার পরে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, কারণ আমরা একটু ঘুরবো আর কারেন্টের বিল জমা দেবো। মানে কারেন্টের বিল জমা দেওয়ার নাম করে একটু ঘুরতে বেরোনো। বৃষ্টির সময় গাড়িতে ঘুরতে কিন্তু বেশ লাগে বলো। তারপর আমরা একটু ঘোরাঘুরি করে বাড়ি গিয়ে স্নান টান করে নিচ্ছি। আর এখন আমি ছাদে যাচ্ছি জামা কাপড় মিলতে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। আর এখানে এসে দেখি এই অবস্থা, মানে 3 দিন ধরে আমি জামাগুলো শোকাচ্ছিলাম, তার মধ্যে আবার আমার শুকনো জামাগুলো উড়ে গিয়ে একদম নিচে পড়েছে, মানে ওগুলোকে আবার ধুতে হবে। আর অনেকগুলো শুকিয়েও গেছিলো, তারপরে আমি যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো আমি তুলে নিয়েছি। দেন এবার যাব খেতে। এই ছিল আজকের মেনু। আচ্ছা, তোমরা বাড়িতে কে কেমন আছো, কে কী করছো অবশ্যই কমেন্টে জানিও। আর খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি আমার একটু স্কিন কেয়ার করতে। আমার স্কিন কেয়ার মানে ময়শ্চারাইজার আর সানস্ক্রিনটা मुँह में थोप लेने का है बहुत ज़्यादा ज़्यादा करके। মানে গরম, বর্ষা, শীত, আমি কোনো সময় সানস্ক্রিন আর ময়শ্চারাইজারটা ভুলি না, যেটা কিনা ভীষণই জরুরি। আর এখানে আমাকে ভীষণভাবে ডিস্টার্ব করা হচ্ছিলো ইচ্ছে করে, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তাই ইচ্ছে করে আমাকে ডিস্টার্ব করছিল। যাই হোক, আমার রিয়াকশানগুলো দেখে বুঝতে পেরেছো আমি কতটা রেগে গেছিলাম। যাই হোক, বডি লোশনটাও ভুলবে না কিন্তু কেউ, কারণ শীতকালও চলে এসছে আর বর্ষাকালে স্কিনগুলো একদম শুষ্ক হয়ে যায়। যাই হোক, আমার স্কিন কেয়ার করা ডান। তো এবার আমি যাব ঘুমোতে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। বাই।